আবার একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। এই প্রচণ্ড গরমে ছোট থেকে বড় আমরা প্রত্যেকেই এনার্জি ড্রিঙ্ক খেতে ভীষণ ভালোবাসি। তাই বাজার থেকে না কিনে বাড়িতেই যদি সেটা স্বাস্থ্যসম্মত উপায়ে অতি সাধারণভাবে বানিয়ে নেওয়া যায় সামান্য কিছু উপকরণ দিয়ে, সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার রেসিপি Watermelon Mojito বা তরমুজের জুস। দেখুন কত সহজে বাড়িতে তৈরি করা যায়। আর এই রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কী ধরনের ভিডিও দেখতে চান। এই যে তরমুজের মাহিটো বানানোর জন্য আমি এখানে এই যে খরমুজ হয় এটা নিয়েছি, আপনারা তরমুজও নিতে পারেন। আমি এখানে এক গ্লাসের জন্য রেডি করছি, আপনারা যেমন পরিমাণে বানাবেন সেই অনুপাতে রেডি করে নেবেন। এই যে প্রথমে তরমুজটাকে ছোট ছোট এই যে দেখুন কিউব করে কেটে নিয়েছি। এবার এই তরমুজ থেকে বীজটা বের করে ফেলে দেব। তবে সবগুলো যদি বের নাও করা যায়, একটা দুটো থাকলেও কোনো অসুবিধা নেই। এইভাবে একটা চাকুর সাহায্যে বের করে নেবেন বা চামচের সাহায্যে, দেখবেন অতি সহজে বের করা যাচ্ছে। ফিরে আসছি বীজগুলো সমস্ত বের করে নেওয়ার পর।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
এই তপ্ত গরমে এরকম যদি একটা ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্ক থাকে, মন প্রাণ সব ভরে যায়। দেখবেন একবার বানিয়ে দিলে বাড়ির লোকরা আর বাইরে কিনে খাওয়ার কথা চিন্তাও করতে পারবে না। এই যে এটা বানানোর জন্য সবার প্রথমে মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম কুচানো তরমুজ। আমি এখানে তরমুজটাকে দুইভাবে কেটেছি, একটা বড় টুকরো বানিয়ে নিয়েছি আর কি ছোট ছোট কিছু কিউব করে কেটে নিয়েছি। এবার মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম ওই কেটে রাখা তরমুজগুলো, আর দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি। মিষ্টিটা আপনারা যেমন পছন্দ করেন সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন, কারণ তরমুজ এমনি মিষ্টি হয়। এবার ফিরে আসছি এটার একটা মিহি পেস্ট করে নিয়ে। এটা আমি কোনো জল ব্যবহার করব না, জাস্ট মিক্সিতে এটা এক দুবার ঘুরিয়ে নিয়ে এলেই দেখবেন কত সহজে এটা জুস তৈরি হয়ে গেছে। এই যে দেখুন তরমুজটা আমার জুস তৈরি করা হয়ে গেছে। এবার একটা গ্লাস নিলাম, এই গ্লাসের মধ্যে দিয়ে দিলাম এই যে একটা লেবুর একটুখানি আঙুল দিয়ে চাপ দিয়ে একটু রসটা বের করে নিলাম, নিয়ে ওই লেবুটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 4 থেকে 5টা পুদিনা পাতা। এই গরমের জন্য এই লেবু পুদিনা পাতা ভীষণ উপকারী। এবার দিয়ে দেব 2-3টে আইস কিউব। নিয়ে তরমুজের যে জুসটা বানিয়েছি সেটা স্ট্রেনার দিয়ে ছেঁকে গ্লাসের মধ্যে নিয়ে নেব।
এই যে স্ট্রেনারের মধ্যে দিয়ে একটা চামচ বা কিছু সাহায্যে এভাবে বের করে নেবেন জুসটা, দেখবেন খুব ইজিলি হয়ে যাবে। আর ওই যে বলেছিলাম একটা দুটো বীজ থাকলে কোনো প্রবলেম নেই, কারণ স্ট্রেনার দিয়ে এমনিই ছাঁকা হয়ে যাবে। এই ড্রিঙ্কসটা খেতে ভীষণ ভালো লাগে, মানে আপনি সার্ভ করার পর দেখবেন ভীষণ ভালো লাগছে, দেখতেও যতটা সুন্দর লাগে খেতেও ঠিক ততটাই সুস্বাদু। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা তো আর কোথায় হবে না। এই যে একটা কিছু সাহায্যে, চামচ বা চাকুর সাহায্যে জুসটা এইভাবে বের করে নেব। একদম হেলদি, দেখুন এখানে কোনো বাইরের কিছু ইউজ করছি না, তবে আপনারা প্রয়োজনে এসেন্স ইউজ করতে পারেন। আমি যেহেতু হেলদির কথা চিন্তা করেছি, হেলথের কথা চিন্তা করে আমি এখানে আর কিছু দিলাম না। আমার চ্যানেলে এরকম নানা ধরনের ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস, হেলথ ড্রিঙ্কস, নানা ধরনের juice Recipe আছে, দেখতে ইচ্ছা হলে আমার চ্যানেলে চেক করে নিতে পারেন। এই যে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।
এবার সমস্ত কিছু ব্যালেন্সের জন্য এখানে দিয়ে দিলাম অল্প ব্ল্যাক সল্ট। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। এটা দিলে স্বাদটা বেশি সুস্বাদু লাগে, কারণ টক, মিষ্টি, নুন সমস্ত ব্যালেন্স সব অ্যাডজাস্ট থাকবে, সেই কারণে দেওয়া। আর এই গরমের মধ্যে অল্প নুন নুন ভাব থাকলে সেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী।
এই যে Watermelon Mojito আমার রেডি। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম। এবার জাস্ট ডেকোরেশনটা বাকি, কারণ অ্যাট্রাকটিভ করার জন্য জাস্ট এখানে ডেকোরেশনটা করে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা আইস কিউব, পুদিনা পাতা, আর ওই যে গন্ধরাজ যে লেবু নিয়েছিলাম সেই লেবুটা সুন্দর করে গ্লাসের মধ্যে এইভাবে সাজিয়ে নেব। এক টুকরো তরমুজ দিয়েও সাজিয়ে নেব জাস্ট অ্যাট্রাকটিভ করার জন্য। আর উপর থেকে দিয়ে দেব কয়েকটা পুদিনা পাতা। তাহলে আমার আজকের এই তরমুজের জুস বা Watermelon Mojito একদম সার্ভ করার জন্য রেডি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এই Watermelon Mojito আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।